আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে এনাদার একটা নিউ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খুবই ইয়াম্মি এবং লোভনীয় একটা রেসিপি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই রেসিপিটি যদি আপনারা এই রেসিপিটির স্বাদ নিতে চান আর ইউনিক একটা রেসিপি পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকেন। আর এই রেসিপিটি তৈরি করতে কী কী উপকরণ ব্যবহার করছি চলুন দেখে নেওয়া যাক। এত সুস্বাদু এবং ইয়াম্মি ইউনিক একটা রেসিপি। আমার এই রেসিপিটি আশা করি আপনারা এর আগে কখনো দেখেননি, তো আজকে আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। বলতে পারেন আমার এটা একটা সিগনেচার রেসিপি। আমার বাসায় যখন মেহমান আসে সবাইকে আমি এই রেসিপিটি খাইয়েছি, সবাই আমার এই রেসিপির জন্য ও খুবই প্রশংসা করেছেন, সবাই কিন্তু পছন্দ করে ভালোবাসে এই রেসিপিটি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি শসাকে টুকরো করে কেটে নিয়েছি, টমেটোকেও টুকরো করে কেটে নিয়েছি, দেন এখানে গাজরগুলোকে টুকরো করে পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু গাজর একটু শক্ত সেজন্য গাজরকে একটু পাতলা করে কেটে নিয়েছি। আর এইখানে পেঁয়াজগুলোকেও আমি সেম সাইজে টুকরো করে কেটে নিয়েছি এবং সাথে ছিল কিছু এখানে গ্রিন চিলি ফালি করে রেখেছি। তো ওগুলো তো আমাদের সব সময় বাসাতে থাকে, সেজন্য ওই সবজি দিয়ে যদি আমরা সুস্বাদু এবং ইউনিক রেসিপি তৈরি করতে পারি, মন্দ কি বলেন। আর এই রেসিপিটি আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন। এই তো প্রথমে এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, এখানে তিনশো গ্রামের মতো। আর চিকেনগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে টুকরো করে কেটে পানি জড়িয়ে নিয়েছি। দেন এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে রসুন বাটা, তারপর হাফ চামচ পরিমাণে আদা বাটা। এবার দিয়ে দিব লবণ। তো লবণটা আসলে পরিমাণ মতোই এখানে দিয়ে দেব আন্দাজ অনুসারে। তারপর আমি অন্যান্য প্রসেসিং দেখাবো। আর এই রেসিপিটি আশা করি আপনারা এর আগে কখনো দেখেননি, খুবই ইয়াম্মি এবং সুস্বাদু একটা রেসিপি। এই রেসিপিটি যদি আপনারা বাসায় তৈরি করে আপনার ফ্যামিলি মেম্বারদের খাওয়ান, সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, প্রতিদিনই চাইবে এরকম রেসিপি খেতে। তো এবার দিয়ে দিচ্ছি আমি ব্ল্যাক পেপারটা। তো ব্ল্যাক পেপারটাকে আমি ক্রাশ করে দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। তারপর দিয়ে দিব আমি সয়া সস। তো সয়া সসটাও আমি এখানে দু চা চামচ পরিমাণে আন্দাজ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আর আপনারা আপনাদের বাসায় যখন মেহমান আসবেন, যদি আপনারা এরকম একটা সুন্দর ইউনিক একটা রেসিপি ওনাদেরকে করে দেন, দেখবেন আপনাদের প্রশংসায় ওনারা পঞ্চমুখ হয়ে যাবেন। তো এবার আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলোকে। এবার চলে আসছি চুলায়। তো একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম এখানে রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল দিয়ে দিয়েছি এখানে দু টেবিল চামচ পরিমাণে। তারপর একবার দিয়ে দিব আমি এই চিকেনগুলোকে। তো চিকেনগুলোকে আমি প্রথমে ভেজে নেব।
তো হাফ যখন ভাজা হয়ে যাবে আমার চিকেনগুলো, তারপর দিয়ে দেব আমি রসুন কুচি। আর এই রেসিপিতে অবশ্যই অবশ্যই রসুন কুচিটা ব্যবহার করতে হবে, খুবই সুন্দর একটা এরোমা বের হয়। তো এবার আমি মধ্যখানে এই রসুনগুলোকে দিয়ে দিচ্ছি, একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। আর আমি চিকেনগুলোকে সাইডে সরিয়ে নিয়েছি। এবার আমি একটা সসের মিশ্রণ তৈরি করব। দিয়ে দিয়েছি এখানে টমেটোর সস। আমি আন্দাজ অনুসারে এখানে আমি এখানে তিন তিন চা চামচ পরিমাণে টমেটোর সস নিয়েছি। তারপরে এখানে নিয়ে নেব ওয়েস্টার সসও তিন চা চামচ পরিমাণে। আমি আন্দাজ অনুসারে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়ে মেপে দিতে পারেন। তো এবার দিয়ে দিলাম আমি চিলি সস। তো চিলি সসের মধ্যে অ্যাকচুয়ালি আমি অল্প পরিমাণে পানি মিশিয়েছি, যেহেতু আমার সসটাকে একটু মিক্স করতে হবে সেজন্য। এবার দিয়ে দিচ্ছি আমি সবজিগুলোকে এই চিকেনের সাথে দিয়ে একটু নাড়াচাড়া করা হয়ে গেলে একটু লবণ দিয়ে দেব হালকা। তো লবণটা দেওয়া হয়ে গেলে আমি একটু টস করে নেব সবজিটাকে এইভাবে। তো এখন কিন্তু আমার চুলার আঁচটা হাই ফ্লেমে আছে, যেহেতু আমি সবজিটা দিয়ে দিয়েছি চিকেনে সেজন্য আমি হাই ফ্লেমে রেখেছি। তো এভাবে আমি সবজিগুলোকে সটে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর সবজির কালারগুলো খুবই সুন্দর আছে। আর এইভাবে যদি আপনারা হাই ফ্লেমে সবজিটা রান্না করেন, সবজির কালারটা কিন্তু চেঞ্জ হবে না, সুন্দরই থাকবে। এবার এই যে আমি সসের মিশ্রণটা তৈরি করেছিলাম ওটাকে আমি মিক্স করে দেন দিয়ে দিচ্ছি আমি এই সবজি এবং চিকেনের মধ্যে। আসলে কি বলবো আপনাদেরকে, এত সুন্দর এবং এত ইউনিক একটা রেসিপি হয়, আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন তখন ঠিকই বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা এরোমা বের হয়েছে। যতই এখন রান্না করব পুরা ঘর এই সুন্দর এরোমায় ভরে যায়। আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই তখন যে একটা সুন্দর একটা এরোমা বের হয়, চাইনিজ রেস্টুরেন্টগুলোতে যে একটা এরোমা বের হয়, সেই রেস্টুরেন্টের স্বাদই কিন্তু আপনারা এই রেসিপিতে পাবেন। এবার আমি দিয়ে দিচ্ছি সেসমি। তো সেসমিটা আমি আসলে সবসময় বাসায় বা বাজার থেকে কিনে এনে দেন পরিষ্কার করে এটাকে আমি বেজে একটা জারে রেখে দেই, কাচের জারে। তো এবার দিয়ে দিচ্ছি আমি নাগা পিকল। আর এই নাগা পিকলটা আমার বোন দেশের বাইরে থেকে নিয়ে আসছিল। খুবই একটা ফ্লেভারফুল এই নাগা পিকলটা, আমার কাছে এত ভালো লাগে। তো অল্প পরিমাণে আমি এখানে নাগার পিকলটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি নাগার পিকল না থাকে আপনারা চাইলে নাগার পিকলটা স্কিপ করতে পারেন। খুব সুন্দর একটা এরোমা বের হয়েছে। আর দেখতেই পারছেন আপনারা এখানে সবজির কালারগুলো কিন্তু একটু নষ্ট হয়নি, খুবই সুন্দর আছে এখানে সবজির কালারগুলো। এই তো এবার আমি নামিয়ে নিয়েছি একটা বাটিতে।
এবার এই সবজিটাকে আপনারা চাইলে ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। আর আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি নুডলসের সাথে। তো এখানে আমি নুডলসগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি একটু লবণ এবং রান্নার রেগুলার তেল দিয়ে সিদ্ধ করে দেন এটাকে স্ট্রেনারে ঢেলে পানি জড়িয়ে ঠান্ডা করে নিয়েছি নুডলসগুলোকে। দেন আমি এটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর একটা ডিমকে আমি ভেজে নিয়েছি, শুধু লবণ এবং ব্ল্যাক পেপার দিয়ে ডিমটাকে আমি ভেজে নিয়েছি। তারপরেই তো দেখতে পাচ্ছেন আমি কেচির সাহায্যে ফিতার মতো করে ডিমটাকে কেটে নিচ্ছি, এটা আমি ডেকোরেশনের জন্য। তো এই নুডলসের সাথে এরকম যদি আপনারা তৈরি করে দিতে পারেন, একটা ইউনিক একটা রেসিপি হবে। আশা করি আপনারা এরকম রেসিপি আগে কখনো দেখেননি আমার এই রেসিপির মতো, বা কখনো তৈরি করেননি। একবার বাসায় তৈরি করেন অথবা মেহমানদের এভাবে তৈরি করে দেন, তবেই বুঝতে পারবেন আপনারা। আর আপনারা যখন এভাবে তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন এই রেসিপিটি আসলেই কতটুকু সুস্বাদু এবং ইয়াম্মি হয়। এই তো আমি আবার ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি এই রেসিপিটি সবসময় নুডলসের সাথেও করে থাকি অথবা ফ্রাইড রাইসের সাথেও এভাবেই তৈরি করে খাওয়া যায়। খুবই একটা সুন্দর অ্যারোমা বের হয়েছে, কি বলবো আপনাদের। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন ঠিকই বুঝতে পারবেন এই রেসিপিটি কত ইয়াম্মি এবং সুস্বাদু হয়। এই তো আমি এটাকে সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি। তো কথায় আছে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তো যে জিনিসটা আসলে দেখতে খুবই ইয়াম্মি মনে হয়, দেখতে সুন্দর লাগে, সেটা আসলেই সুস্বাদু হয়। তো আমার ডেকোরেশনটা কীরকম হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের কমেন্টের কারণেই আমি নতুন নতুন রেসিপি তৈরি করতে অবশ্যই আগ্রহী হই। আর এই তো তৈরি হয়ে গেল আমার রেসিপিটি। আমি সুন্দর করে ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কীরকম হচ্ছে আমার এই ডেকোরেশনগুলো। এবার আমি উপর থেকে সেসমি দিয়ে এটাকে ডেকোরেশন করছি এবার। তারপর দিয়ে দেব এখানে উপরে আবার কাঁচামরিচ ফালি। তো আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার নিউ ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এইভাবে আমি ইউনিক ইউনিক রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনাদের ভালোবাসায় আর সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
আর আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।